আশিটা আড়াই গেলে আর অমনে কান্দা শুরু হয়ে গেলে কি এমন ঘটনা ঘটছিলে যার পাইনে মুই হারাটা দিন কানলাম। সম্পূর্ণ ভিডিও দেখেন হেলেই জানতে পারবেন। আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশালে মন উড়াইলে লবণ দেছেন নাকি মুই দিমু। সবাই welcome জানাইতেছি মোর নতুন আরো একখান বলগে। বিকেল বেলার মনোরম পরিবেশে আমরা বাইরেছি ঘুরতে। তাই না ভাই, কোন রোমার মনোরম, এক্সের গরম আর গরম। গত কয়দিন ধরে এত পরিমাণে গরম পড়তে আছে, মনে করেন কয়েক ঘন্টা রোদে খাড়াই থাকলে গাগা তোর যাইবে উন্যা। এরপর জোরে চাই গাফা চাই ঘষা দিলে ফার্মের মুরন না হাতের লাগে চামড়া গোস্ত সব উঠতে যাইবে। মোর হকগলটিতে মিললে গাড়িতে চললে কমনে যাই জানেন, জালো কাঠি সেখানে যাই ঘুরবো ফেরবো খাবো লবো, কি কি খাওন যায় হেই মনে মনে লিস্ট করতে আসি। যদিও আমি বর্তমানে ডায়েটের ভিতরে আছি, ডায়েট তো করাই লাগবে, হেকা পেটটা আবার ডেরামের না নই যাওয়া ধরছে। এই বয়সেই যদি ফাইটতে যাই হেলে ভবিষ্যৎ প্রজন্ম আনমু কেমন তারা। সব ঠিক আছে, তাই এই বুঝগুলো মুই মানলো মোর মোহে মানে না, হারা দিন খালি খাই খাই হরে। ও দূরানে যাইতেই গাড়ি এলাই কয় না মেন জিগাইলাম কে আর হোমকের দিকে যাইবেন না, কয় না ভাই তেল শেষ। এখন গাড়িতে কোন দিন নামে দুই চোখ যেদিকে যায় সেইদিকেই আটতে আসি, তেল শেষ হয়ে গেলে আর কি করার। এ ভালো কথা, উঠলাম অটোতে, হ্যাঁ তেল শেষ হয়ে গেলে কেমনে অটোতেই চলে চার্জে। আহারে সোবান আল্লাহ, এই রুমের গঙ্গা বানাই গেলে না ভাই নেবেন না, ভালো কথা, আশা দেখাইলেন কে, এই অন্যায় মেনে নেওয়া যায় না। অতপর এই দুঃখে দুঃখিত হইয়া আই পড়লাম চেনা পরিচিত মানের বাড়তে। শুরু হয়ে দিলাম খোশ গপ্প, মানে হইতেছে গল্প গুজব। শুদ্ধ কথায় বাঙ্গাই না দিলে আবার বরিশালের বাইরে দিয়ে যারা মোর ভিডিও দেখেন হেরা বুঝতে পারবেন না। কিছু কিছু কথা বুঝলেও সব তো আর বোঝে না, হেয়ের ফান্নে মাঝে মাঝে দুই এক খান কথার বাঙ্গাই সুরইয়ে খুললে মেললে বুঝাইতে হয়। হ্যাঁ ভালো চাই ফটক তোলো, খারাও দুই বন্ধুর মাথায় জোর চাই একখান টাক দি, শব্দ হইলে না, মাথা দুইটা নাড়িয়ে থাকলে টাক দিয়ে জোবা হইতে। এই সবাই মিললে টাটা দিয়ে দাও দর্শকের উদ্দেশ্যে। কি এরকম দুঃখের কথা, আমার চোখ দিয়ে খালি অজরে পানি পড়ে।
আজকে ভিডিওর মধ্যে আমি আমার এই চোখে কি যেন গেছে খুঁজেও পাইতেছি না, আর জিনিসটা বের হইতেছে না। আর ভিডিওর দিকে তাকাইলেও চোখ দিয়ে পানি বের হয়ে যায়, মনে হয় যেন কান্না করি। এর লোক কথা কইতে লইলেও চোখ দিয়ে পানি বের হয়ে যায়, হেও মনে করে কান্না করি। মানে খুব একটা বেহাল অবস্থায় আছি। সানগ্লাস পরি আমি হেওয়াই নেই এটা এখন হয়ে গেছে সন্ধ্যা, রাইতে যদি সানগ্লাস পরি হলে মানে তাই যে এইরকম ঠা লাগবে। হ্যালো।
কয়েন দেখি কি একটা তামসা, সোহের ময়লাটাও বাইরে না আর মোর কান্দাটাও থামে না। এই লই হারা দিনে কত খেনে যে টিস্যু খুয়াইছি, হ্যাঁ হিসেব করলে বিশ তিরিশ মন হইবে, হিসেব ভালো মতো মিলাইলে পঞ্চাশ মন ছাড়াইবে। দেখা গেছে টিস্যু কিনতে কিনতেই আমার এক দেড়শো টাকা খুয়ো যাইবে। মন না হানে এরমের কড়াই গন্ডা হিসেব ফেকতে চাইলে আজগু ইনবক্স, আপনার ব্যবসা খুয়ো যাওয়ার পিছনে আমারই হাত থাকবে। মোর দুঃখ দেখে সবাই আসে, এরপর রাত গেলে পুরো আন্দার হইয়া। তবে শহরে রাইতের দিনে বোঝা বড় দায়। লাল নীল বাতির এই শহরের খেলা এখন পর্যন্ত বুঝতে পারলাম না, কেউ কষ্টের দিকে কেউ ফিরিয়েও চায় না। মগু Barishal তো হ্যাঁ কোনো পর্যায়ে আছে, ঢাকার শহর আরো নিষ্ঠুর, কেউ অসুস্থ হয়ে রাস্তার কোলে পড়ে থাকলেও মানে ফিরিয়েও চায় না। সর্বোপরি মূল দোষ হইতেছে মগুদাসের কিছু অসাধু বাঙালি গুই, হেরা সহজ সরল মানুষ বিশ্বে ইয়ে বিভিন্ন ভাবে ট্রাপে হালাইতে চায়, যার জন্য কোনটা অভিনয় আর কোনটা সিরিয়াস ভয়ে ভয়ে হেটাও বোঝার চেষ্টা করে না। তাই না ভাই, আজকে ভিডিওটা সব মিলিয়ে ঝিলিয়ে আমাকে তার কেমন লাগছে মন্তব্য কমেন্টে জানাইতে ভুললেন না। ভালো লাগলে ভিডিওটা একটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ দিয়ে দেখলে পেজটা অবশ্যই ফলো দেবেন। দেখা হইবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।